তো তারা আমাদের জন্য ভালো, আমাদের জন্য ভালো।
হ্যাঁ হ্যাঁ, না, কারণ আমি একটু ইয়া করবো তো, বাইরে যাবো তো, না তাহলে পারবো না।
ডানে, ডানে। বাইরে কোথায় যাচ্ছে?
একটু ইয়ে থেকে যাচ্ছে।
বজরের সাথে নিয়ে যায়।
হ্যাঁ, কলকাতা বন্ধ আছে, বন্ধ দশ দিন দিয়ে দিল।
তো এখানে তো ছুটি, ঈদের ছুটি।
এই দিন দশ দিন দিল না, এটা
ওরে বাবা,
দশ দিন দিছে, সতেরো আর চব্বিশ খোলা খোলা রাখবে।
দশ দিন যদি ছুটি হয় দেশ তো আবার অসুখ হয়ে যাবে।
দশ দিন ছুটি দিছে।
মাঝখানে দুদিন ছিল না, সব কিছু খাওয়া লাগবে।
এখন যারা শিক্ষিত অথবা যাদের হাতে টাকা পয়সা আছে, যারা বুঝে, এরা সবাই আহ, অনেকেই আমাদের দেশ ছেড়ে চলে যাচ্ছে।
না, তার দেশের কোনো সলিউশন না, বাইরে যে ভালো তা তো না, সেটাই বলতেছি।
না,
আপনি সারা ওয়ার্ল্ডের পরিস্থিতি কেমন জানি ভালো না।
একটু আমার দিকে,
ইউক্রেন, রাশিয়া, এই গাজা, ফিলিস্তিন, তারপর আবার ইন্ডিয়া, আজকে ইন্ডিয়া মাইরা দিল পাকিস্তানে, বা ইন্ডিয়া আজকে অ্যাটাক করছে
হ্যাঁ,
আবার অ্যাটাক করে দিছে।
ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে।
এগুলোর ইফেক্ট গুলো পড়বে অন্য কান্ট্রিতে আরো বেশি পড়বে।
এগুলো মানে আজকে আমি ভাবছি প্রতিবার যেরকম হুমকি দামকি দেয়, এবার হুমকি দামকিতে শেষ হয়ে যাবে না, মানে আমি কল্পনা করি না যে মারবে,
মানে এবার
মাইরা দিচ্ছে।
খুব এমনি অস্থিতিশীল তো, এরাও মাঝখানে আরো অস্থিতি করে দিচ্ছে আর কি জিনিসটা।
মানে এগুলা খুব খারাপ হবে আমাদের জন্য, অনেক খারাপ।
এরা একটা কিছু করার আগে বুঝে না যে সারা ওয়ার্ল্ডে কি ইফেক্ট পড়বে। মনে ইচ্ছা করছে মেরে দিছে।
ডান দিকে আরেকটু, আরেকটু আমার দিকে।
আপনাদের স্টুডেন্ট কেমন আছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
কিন্তু আপনাদের তো ইয়া ভালো, ট্রেনার ভালো, দাদু আপনি, দাদু কি ট্রেনার
হ্যাঁ, না, রাজীব ভাই ট্রেনিং এ ওনাকে পাঠায় না। আরেকটু আমার দিকে, জি না, আরেকটু আমার দিকে, এবার ডানে,
করে ট্রেনিং দেয়, কিন্তু মানে দাদু আর আপনি দুজনেই হয়।
ডানে আরেকটু, হ্যাঁ, হালকা ব্রেকে পা থাকবে এবারে। আরেকটু আমার দিকে, ডানে কাটবো, ব্রেক ছেড়ে দেন, ডানে কাটেন, বেশি করে কাটেন, আরেকটু বেশি করে, আরেকটু বেশি করে, আরো বেশি করে, এবার আস্তে আস্তে আমার দিকে, আরো আমার দিকে, না, সোজা করেন, হ্যাঁ, আমার দিকে, আরো আমার দিকে না,
আর তখন আমার কি হয়েছিল আমি মনে হয় গাড়ি আগে সোজা করে ফেলছিলাম, তাই না?
ডান, আরেকটু ডানে। গাড়িটা সব টার্নিংটা খুব সুন্দরই ছিল, আপনি শেষে এসে সোজা করতে গিয়ে তড়িঘড়ি করছেন, একটু আগে করে।
হ্যাঁ, মানে একটু আগে করে ফেলছি, আর একটু পরে করা দরকার ছিল, আমি এটা চিন্তা করি।
হ্যাঁ, এই তড়িঘড়িটা না করলে ভালো হতো। একটু বাঁদিকে থাকবো আমরা, বামের লুকিং গ্লাসে দেখা যায়?
হুম।
দেখা যায় না,
আমরা এখন কোন লাইনটা ধরবো? মাঝখানে?
বামে, একদম বামে থাকবো, সোজা করবো, ব্যাস। আরেকটু আমার দিকে, আরো আমার দিকে। বামে কেউ আছে?
আমার একটা ইয়ে আছে, টমটম।
কি আছে? বাঁয়ে থাকেন, আরো বাঁয়ে থাকেন। এখন কেউ আছে? সোজা করেন, সোজা করেন, ঠিক আছে। এবার আমার দিকে একটু,
এই চাকাটা আমার বোধহয় ওটা অনেক দূরে না?
হ্যাঁ, কাছাকাছি যান আপনি।
এই পাশ থেকে অনেক দূরে।
এবার আস্তে আস্তে সোজা করেন, সোজা করেন, আর একটু সোজা করেন। এবার আমার দিকে, আমার দিকে। তিন লুকিং গ্লাস দেখলে আপনি বুঝবেন কত দূরে আছে।
অনেক দূরে আছে।
এবার একটু সোজা করবো। হ্যাঁ, এটা ওনারটা খুব সুন্দর হয়েছে। প্রথম প্রথম আমরা ওইখান থেকে একবার কাজ করতে করতে আসছি, উনি এইখানে আসার পর এটা ক্লিয়ার হয়েছে আমাদের চাকার পজিশন কোথায়, আমরা কোথায়, ঠিক না?
হ্যাঁ, হাত ঘুরাতে কিন্তু একটু টাইম লাগে না,
হ্যাঁ, আর ছেড়ে একটু সময় লাগে, ছেড়ে দেবো, ছেড়ে দেবো। গাড়ি আসলে জোরে চালানো বিষয় না আমাদের এখানে, গাড়িটা কন্ট্রোলে আনার বিষয়।
কন্ট্রোলটা বেশি।
হ্যাঁ, কন্ট্রোল হয়ে গেলে তখন আপনি যেভাবে ইচ্ছে সেভাবে চালাতে পারবেন।